সাকিব আল হাসান শুধু তার ভক্তদের নয়, সারা বাংলার মানুষকেই হতাশ করলো। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন বাংলাদেশে একটা খুব খারাপ সময় যাচ্ছে, বিশেষ করে যারা ছাত্র আছে তাদের। অবশ্য এখন ছাত্রদের এটা লড়াই না, সাধারণ মানুষও লড়াই করতেছে। এর ভিতরে দুঃখজনক একটা ঘটনা ঘটছে, কারণ হচ্ছে এক ভক্ত সাকিব আল হাসানকে খেলা চলাকালীন সময় প্রশ্ন করছে যে তোমার চোখটা না হয় গেছে, বিবেকও কি গেছে? সেইখানে আসলে এক ভক্ত বলার পরে সাকিব কিন্তু এটার খুব খারাপ বিহেভ করছে সেই ভক্তের সাথে, এবং সে বলছে যে দেশের জন্য তুমি কি করছো, এটা জিজ্ঞেস করছে, ঠিক আছে। তো যাই হোক, ক্ষোভ প্রকাশ করতেছে ফেসবুকে অহরহ এটা নিয়ে পোস্ট হইতেছে। কারণ হচ্ছে যে আপনি মাঠে নেমে প্রতিবাদ না করেন, একটা যেহেতু ছাত্রদের উপরে হচ্ছে হামলা হচ্ছে বা এটা ছাত্রদের আন্দোলন, অনেকেই মারা গেছে, তো এখানে বেশি তো যারা ইয়াং জেনারেশন তারাই তো ক্রিকেট দেখে। এবং এই যে আজকের সাকিব আল হাসান বলেন বা মাশরাফি বলেন, এদেরকে তৈরি করছে কারা? আজকে ভক্তদের যদি সাপোর্ট না থাকতো, বাংলার মানুষ যদি ক্রিকেটকে ভালো না বাসতো, তাহলে এত বড় বড় অলরাউন্ডার কিন্তু তৈরি হইতো না, ঠিক আছে। মানুষ এত টাকা খরচ করে ক্রিকেটের পিছনে, এত আবেগ দেখেই কিন্তু বিভিন্ন বড় বড় কোম্পানি এদেরকে স্পন্সর করে, এবং যেখান থেকে হচ্ছে আজকে এরা স্টার তৈরি হয়েছে, তাই না? তো মনে করেন তাদেরও পরিশ্রম আছে, কিন্তু ভক্তদের কিন্তু অবদানটা কিন্তু ফেলা করা যাবে না। তো সেইখান থেকে আপনি যদি একটা ভক্তর সাথে যা তা আচরণ করেন, তাকে হচ্ছে দুঃখজনক, এবং পুলিশদের বলেন যে আপনারা কি ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন না? তো দেখা যাইতেছে ফেসবুক জুড়ে তার এইসব বাজে আচরণের জন্য তার ভক্তরা এখন আফসোস করতেছে। কিন্তু ভাই সাকিব, আপনাকে তো আমরা সবসময় প্রতিবাদী হিসেবেই জানতাম, হ্যাঁ, তো আপনি প্রতিবাদ করেন না সেটা ঠিক আছে, না করছেন, বাট এই ধরনের দুঃখজনক আচার আচরণ কেন করেন? এটা খুব দুঃখজনক আসলে, হ্যাঁ।